এই মানুষ যখন যৌবন প্রাপ্ত হতে হয় তখন পনেরো বছর থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত তার শরীরে এমন একটি পদার্থ সৃষ্টি হয়, তার নাম হলো মিঠা লোমিজ।
মানুষ যখন যৌবন প্রাপ্ত হয় পনেরো বছর থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত শরীরে এমন একটি পদার্থ সৃষ্টি হয়, তার নাম হলো মিঠালমিজ।
আর এই মিঠা লোমিজ যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পুরুষের সুন্দর চেহারা, জৈবিক চাহিদা, তারপরে রোগ শোক দুঃখ বেদনা যেটাই চান ওইখান থেকে তার কাছে চাপ দিয়ে চাপতে পারে না।
আর এই মিঠালমিজ যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পুরুষের সুন্দর চেহারা, চাহিদা, তারপরে রোগ, শোক, বেদনা যেটাই ওইখান থেকে তার কাছে চাপ করতে পারে না।
পঁয়ত্রিশ বছর যখন পার হয়ে যাবে তখন আপনার কাছে রোগে আক্রান্ত হওয়া শুরু করবেন, কারণ আপনার শরীরে মিঠা লোমিজ উৎপাদন হয় না।
পঁয়ত্রিশ বছর যখন পার হয়ে যাবে তখন আপনার কাছে রোগে আক্রান্ত হওয়া শুরু করবেন, কারণ আপনার শরীরে মিঠা উৎপাদন হয় না।
তাহলে এই মিঠা লোমিজের পিছনে যদি আপনি খুঁজতে যান তাহলে আপনাকে এই জিনিসটা খুঁজতে পারবেন।
তাহলে এই মিঠা লোমিজের পিছনে যদি আপনি খুঁজতে যান তাহলে আপনাকে জিনিসটা খুঁজতে পারবেন।
আজকে সমাজের সর্ব দিক চিন্তা করে আজকে যারা মুসলমানের বাইরে যারা এই দুনিয়াতে শাসন শোষণ করে যাচ্ছে, তাদের নিয়ম যেটা করতে চাচ্ছে যে আমরা যেটা যা ফলাবো সেটাই ফলবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিয়মতটা ভিন্নভাবে দিয়ে দিয়েছেন।
আজকে সমাজের সর্ব দিক চিন্তা করে আজকে যারা মুসলমানের বাইরে যারা এই দুনিয়াতে শাসন শোষণ করে যাচ্ছে, তাদের নিয়ম যেটা করতে চাচ্ছে যে আমরা যেটা যা ফলাবো সেটাই বলবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিয়মটা ভিন্নভাবে দিয়ে দিয়েছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে দিয়ে দিয়েছেন চোদ্দশো বছর আগে, কিন্তু আজকে তারা কোটি কোটি টাকা খরচ করে, লক্ষ লক্ষ টাকা অথবা বিলিয়ন বিলিয়ন টাকা অথবা ট্রিলিয়ন ট্রিলিয়ন টাকা খরচ করে তারা আজকে এই মিঠা লোমিজের গুরুত্ব পেয়েছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে দিয়ে দিয়েছেন বছর আগে, কিন্তু আজকে তারা কোটি কোটি টাকা খরচ করে, লক্ষ লক্ষ টাকা অথবা বিলিয়ন বিলিয়ন টাকা অথবা ট্রিলিয়ন খরচ করে তারা আজকে এই মিঠালমিজের পেয়েছেন।
জাপানের এক পঞ্চাশ জন বিজ্ঞানী চল্লিশ বছর চেষ্টা করে এই উপরে মিঠা লোমিজের উপর যখন চলে গেছেন, কিন্তু এই মিঠা লোমিজটা কি এইটাই খুঁজে পাইতে তার চল্লিশ বছর চলে যায়।
জাপানের এক পঞ্চাশ জন বিজ্ঞানী চল্লিশ বছর চেষ্টা করে এই উপরে মিঠালমিজের উপর যখন চলে গেছেন, কিন্তু এই মিঠালমিজটা কি এইটাই খুঁজে পাইতে চলে যায়, পরবর্তী দশ বছর মিঠালমিজের মাত্রা পায়।
পরবর্তী দশ বছর মিঠা লোমিজের মাত্রা পায়। মিঠা লোমিজের এই মাত্রা পাওয়ার পরে কি করলেন তিনি?
মিঠালমিজের এই মাত্রা পাওয়ার পরে কি করলেন তিনি?
সৌদি আরবের এক ডাক্তারকে ফোন দিয়ে বললেন, এই বিজ্ঞানীদের যে প্রধান তিনি ফোন দিয়ে বলছেন, তহা ইব্রাহিম, আমরা পেয়ে গেছি, আমরা ওই জিনিসটা পেয়ে গেছি যা আমাদের জীবনের জন্য বেশি দরকার।
সৌদি আরবের এক ডাক্তারকে ফোন দিয়ে বললেন, এই বিজ্ঞানীদের যে প্রধান দিয়ে বলছেন, তহা ইব্রাহিম, আমরা পেয়ে গেছি, আমরা ওই জিনিসটা পেয়ে গেছি যা আমাদের জীবনের জন্য বেশি দরকার।
সেই জিনিসটার দিকে তাকিয়ে যখন সে চিন্তা করতেছে যে কোন জিনিসটা পেয়ে গেছো, তখন বলতেছে ওই যে তিন এবং জয়তুনের মাত্রা পেয়ে গেছি, যেখান থেকে মিঠা লোমিজ উৎপাদন হবে, আমাদের যৌবনকে ধরে রাখতে পারবো। আল্লাহ আল্লাহ নবী এই জন্য অনাবি হুরায়রা রাদিয়াল্লাহু কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদ দুনিয়া সিজনুল মুমিন ওয়াল জান্নাতুল কাফির। এই দুনিয়া হলো কাফিরদের জন্য জান্নাত স্বরূপ, আর জাহান্নাম জান্নাত স্বরূপ হলে এই দুনিয়া কার জন্য? কাফেরদের জন্য। আর এই মুমিনদের জন্য জাহান্নাম স্বরূপ, যার জন্য এই পৃথিবীতে যতক্ষণ পর্যন্ত একজন মুমিন থাকবে, একজন মুসলমান থাকবে, ততক্ষণ পর্যন্ত তাদেরকে কষ্ট করেই তাকে যেতে হবে। কারণ আল্লাহ নবীর উপর যত অত্যাচার, অনাচার, অবিচার হয়ে গেছে, এর এর কিয়দংশ তো আমাদের উপর তো অবশ্যই যাবে। কিন্তু আমরা এখান থেকে যদি চিন্তা করে যাই, সেখানে কিন্তু আমাদের রক্ষা নাই। কারণ আমরা তো চিন্তা করছি যে এই গাঁও বাঁচলেই বেঁচে গেলাম, এইভাবে চললেই চলে গেলাম, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইখানের তিন এবং জয়তুনের কসমটা খেয়েছেন ওই কারণে।
সে কারণটা হলো তিন এবং জয়তুনের কসমটা হলো এই যে মিঠা লোমিজের অবস্থান এক is to সাত মাত্রা, অর্থাৎ তিন ফলে এক মাত্রা, আর জয়তুন হলো সাত মাত্রা।
সে কারণটা হলো তিন এবং জয়তুনের কসমটা হলো এই যে মিঠা লোমিজের অবস্থান এক is to সাত মাত্রা, অর্থাৎ তিন ফলে এক মাত্রা, আর জয়তুন হলো সাত মাত্রা।
যদি কেউ খায় পঁয়ত্রিশ বছর বয়সের পরে, তাহলে সে মৃত্যুর আগ পর্যন্ত তার যৌবনের চেহারা পরিবর্তন হবে না।
যদি কেউ খায় পঁয়ত্রিশ বছর বয়সের পরে, তাহলে সে মৃত্যুর আগ পর্যন্ত তার চেহারা পরিবর্তন হবে না।
তাকে ডায়াবেটিস, বাত, তারপরে হলো পেট পীড়া, একটা রোগও তাকে আঘাত করতে পারবে না।
তাকে ডায়াবেটিস বা তারপরে হলো পীড়া, একটা রোগও তাকে আঘাত করতে পারবে না।
এই জন্য যারাই দেখেন ইসলাম বিরোধী, তারাই কিন্তু আজকে খাওয়া দাওয়া ফুর্তি করো, যা ইচ্ছা তাই করো, তারা কিন্তু ওই পিছনে চলে গেছে।
এই জন্য যারাই দেখেন ইসলাম বিরোধী, তারাই কিন্তু আজকে খাওয়া দাওয়া করো, যা ইচ্ছা তাই করো, তারা কিন্তু ওই চলে গেছে।
এই জন্য মিঠা লোমিজ খোঁজার জন্য তারাও এত কোটি কোটি টাকা খরচ করছে।
এই জন্য মিঠা লোমিজ খোঁজার জন্য তারা কোটি টাকা খরচ করছে।
আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চোদ্দ শত বছর আগে এর প্রমাণ করে দিয়েছেন যে এক মাত্রা সাত মাত্রা সূরা তিনের ভিতরে এর প্রকাশ আগেই দিয়ে গেছে।
আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চোদ্দশো বছর আগে এর প্রমাণ করে দিয়েছেন যে এক মাত্রা সাত মাত্রা সূরা তিনের ভিতরে প্রকাশ আগে দিয়ে গেছে।
আজকের সমাজে যত চিন্তাই আমরা করি না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিয়া বিধান থেকে এর কমপ্লিট করে দিয়ে গেছেন।
আজকের সমাজে যত চিন্তাই আমরা করি না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেয়া বিধান থেকে কমপ্লিট করে দিয়ে গেছেন।